খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি জি জি, আমরা এখানে আমরা ড্রয়িং রুমে আমরা সিলিং করে দিয়েছি।
ওয়াও,
হ্যাঁ, এই টিভি ক্যাবিনেটটা আমরা গোটাল রুমটাতে আমরা জি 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 টিভি ক্যাবিনেট।
ড্রয়িং রুমে টিভি ক্যাবিনেট, এদিকে কাকা সুন্দর লাগতেছিল ভাইয়া।
জি জি, যেটা আমরা সাইটের শোপিস সিস্টেম ফুল টুল রাখার জন্য।
শোপিস সিস্টেম খুবই চমৎকার লাগতেছিল।
জি জি, এটা আমরা ছয়শো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
আচ্ছা, এক্সপ্লোরার থাকতেছে একটা।
জি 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 জি, আর নিচে দুইটা পাল্লা সিস্টেম করে দিয়েছি।
আচ্ছা, নিচে পাল্লা থাকতেছে। ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাইয়া। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আমরা এক হাজার টাকা স্কোয়ার ফিট।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি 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 জি, এই যে আমরা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, এখানে ওয়াল সুকেসটা আমরা ভিতরে গ্লাস দিয়েছি এবং জি জি, এগুলা আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
ওয়াও, পিছনে মিরর দেওয়া আছে, তিরিশ বছরের গ্যারান্টি।
জি জি, তিরিশ বছরের কাছে।
তিরিশ বছর আগে যদি কোনো প্রবলেম হয় ভাইয়া সার্ভিস করে দেখবেন।
জি, আমরা এটা সার্ভিস করে দেবো। জি জি, একটা ডিনার অর্গান করে দিয়েছি এখানে, নিচে আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি জিনিসপত্র রাখার জন্য।
ওয়াও ওয়াও, হিউজ পরিমাণে স্পেস আছে ভাইয়া।
মাঝখানে আমরা সিএনসি ডিজাইন করে দিয়েছি।
সিএনজি ডিজাইন করে দিয়েছেন,
জি জি জি, একটা পর্দার বক্স করে দিয়েছি, একদম গোটালটা টাইনে একটা পর্দার বক্স করে দিয়েছি।
পর্দার বক্স, ইন্টারভিউ দিয়ে কাজ করানো, আলমিরা,
জি জি, এটা একটা আপনার চাইল্ড বেড, চাইল্ড বেডরুম, একটা আলমিরা করছি চার চার পাটের।
খুবই চমৎকার লাগতেছিল।
জি জি, এই দেখেন, এই যে আপনার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম মায়ের দশ শত ইন্টেরিয়রে। আজকে দেখাবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে। আজকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এই সব থেকে আলিম ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে তো ভাই খুব চমৎকার চমৎকার ইন্টেরিয়র কাজ দেখাবেন ভাই।
জি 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 ভাইয়া,
সবের লোকেশনটা শেয়ার করে দিতেন।
আমাদের অফিস হচ্ছে উত্তর আজিমপুর সরকার বাড়ি রেলগেট।
আচ্ছা, আজকে শুরু করতে চাচ্ছেন কি দেওয়া ভাই?
আজকে বাহির থেকে শুরু করবো। এই যে বাইরে আমরা সর্বপ্রথম গেটটা আমরা ডেকোরেশন করে দিয়েছি।
ওয়াও ওয়াও, খুব চমৎকার লাগতেছিল।
জি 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 জি, এক ইঞ্চি করে বিট রেখে আমরা গ্রুপ গ্রুপ করে দিয়েছি, সাদা গ্রুপটা আমরা সাদা কালার করে দিয়েছি।
আচ্ছা, এগুলো তো বিভিন্ন কালার নিতে পারবে, কাস্টমার অপশন আছে তো ভাইয়া।
জি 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 জি, এটা ভাই তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
খুবই চমৎকার। এগুলো প্রাইস কেমন আছে ভাইয়া? তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি, গেটের জন্য।
আচ্ছা, এগুলো তো গেটের জন্য। আচ্ছা, এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি আমরা আসেন ভিতরে।
ভিতরে আছে। ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি জি জি, আমরা এখানে আমরা ড্রয়িং রুমে আমরা সিলিং করে দিয়েছি।
ওয়াও,
হ্যাঁ, জি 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 জি,
ড্রয়িং রুমে খুবই চমৎকার লাগতেছিল। ওয়াও, এগুলোর প্রাইস কেমন আসবে ভাইয়া?
এটা হচ্ছে আপনার যে উড কালার যেগুলো আছে এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে আপনি।
জি জি জি, পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আর সিএনসি গুলো আমরা পাঁচশো টাকা, আর হোয়াইট যেগুলো আছে এগুলো আমরা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা স্কোয়ার ফিটে করে থাকি।
আচ্ছা ভাই, আপনি তো মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় কাজ করে থাকেন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই কাজগুলো করে থাকি।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো।
জি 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 জি,
আচ্ছা, এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন ভাইয়া?
এর পাশাপাশি আমরা একটা টিভি ক্যাবিনেট করছি আমরা।
ওয়াও,
হ্যাঁ, এই টিভি ক্যাবিনেটটা আমরা গোটাল রুমটাতে আমরা জি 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 টিভি ক্যাবিনেট।
টিভি ক্যাবিনেট, এদিকে কাকা সুন্দর লাগতেছিল ভাইয়া।
জি জি, যেটা আমরা সাইটের শোপিস সিস্টেম ফুল টুল রাখার জন্য।
শোপিস সিস্টেম, আবার এখানে তো পাল্লাও দেওয়া দেওয়া আছে, খুবই চমৎকার।
জি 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 জি, দুইটা দুই পাশে দুইটা পাল্লা সিস্টেম করে দেওয়া হয়েছে। জি,
আচ্ছা ভাই, এই শোপিসের প্রাইস কেমন আছে?
এটা আমরা আটশো থেকে এক হাজার টাকা স্কোয়ার ফিট করে থাকি।
আটশো থেকে এক হাজার টাকা স্কোয়ার ফিট থাকবে।
জি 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 জি, এদিকে এগুলো সব এক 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 রেট।
আর এইদিকে ওয়াও, খুবই চমৎকার, হলে নিতে পারবে তো বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
জি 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 জি, করে জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাইয়া?
এর পাশাপাশি আমরা একটা ওয়াল শোকেস দেখাবো।
ওয়াল ক্যাবিনেট, ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি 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 জি, এই যে আমরা ওয়াল ক্যাবিনেট করে দিয়েছি, এখানে ওয়াল শোকেসটা আমরা ভিতরে গ্লাস দিয়েছি এবং জি জি মিরর দেওয়া আছে।
ওয়াও, পিছনে মিরর দেওয়া আছে।
আমরা সেলফগুলো আমরা ten milli glass দিয়ে এচিং করে দিয়েছি।
ten M M glass হবে।
জি জি জি, দেখতে খুব সুন্দর লাগে।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল
আর পাল্লাতে আমরা ডিজাইন করে দিয়েছি।
ইন্টেরিয়র কারুকাজ, খুবই চমৎকার ভাই।
জি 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 জি।
এই ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা কেমন আছে?
এটা ওয়াল ক্যাবিনেটের প্রাইসটা আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি জি, বারোশো টাকা স্কোয়ার ফিট। আর হচ্ছে এখানে একটু কথা আছে ভাই, হ্যাঁ, এখানে আমরা আলমারি বানাইছি, এই জায়গায় ছিল ভীম, হ্যাঁ, কলম ছিল, এই কলমটা আমরা সুন্দর করে এক লেভেল করে মুড়াই দিছি।
আচ্ছা আচ্ছা,
এটা রেট কিন্তু আবার কম, এটা রেট হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
মোড়াই দিয়েছেন, খুবই চমৎকার লাগতেছিল। তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হবে।
জি জি জি, তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, খুবই চমৎকার। এইভাবে হয়তো ওয়াল ক্যাবিনেট আলমারি তৈরি করে নিতে পারবে, যে যে মানে যে যেটা নিতে চায় সেটা নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এর পাশাপাশি আমরা একটা ডিনার অর্গান করে দিয়েছি এখানে, নিচে আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি জিনিসপত্র রাখার জন্য।
ওয়াও, ও হিউজ পরিমাণে স্পেস আছে ভাইয়া,
জি জি, দুই পাশে পাল্লা সিস্টেম করে দেওয়া হয়েছে।
চারটা পাল্লা হবে, খুবই চমৎকার ভাইয়া।
জি জি জি। আর মাঝখানে আমরা বেবল গ্লাস দিয়েছি, আর হচ্ছে উপরে আমরা এই যে পাল্লার ভিতরে গ্লাস দিয়ে দিয়েছি, এবং কি আমরা পিছনে লুকিং গ্লাস দিয়েছি।
পাল্লার ভিতরে গ্লাস হবে, পিছনে হবে মেরর, আর ওকে টেন এম এম গ্লাস হবে সেলফগুলা, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি জি, মিরর গ্লাস দিয়েছি, আর হচ্ছে টেন এম এম গ্লাসের সেল করে দিয়েছি।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, স্ক্রিনে তো নাম্বার যোগাযোগ করলে হবে তো ভাইয়া। আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এর পাশাপাশি আমরা এখানে একটা পর্দার বক্স করে দিয়েছি, একদম গোটালটা টাইনে একটা পর্দার বক্স করে দিয়েছি।
পর্দার বক্স, ইন্টারভিউ দিয়ে কাজ করানো,
জি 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 জি, এই পর্দার বক্সটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
জি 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 জি।
এর পাশাপাশি কি দেখাবেন?
এর পাশাপাশি এখানে আমরা একটা ড্রেসিং টেবিল, আপনার ড্রেসিং এর সামনে একটা গ্লাসের ব্যবস্থা করেছি, এবং দুই পাশে আমরা দুইটা তাক তাক করে দিয়েছি, এখানে কিছু রাখতে পারবে।
ওয়াও, সেলফ সেলফ করা আছে, খুবই চমৎকার লাগতেছিল।
জি জি জি, এটা আমরা ছয়শো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
আচ্ছা, এক্সপোর্ট থাকতেছে একটা।
জি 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 জি।
আচ্ছা, নিচে পাল্লা থাকতেছে।
আর নিচে দুইটা পাল্লা সিস্টেম করে দিয়েছি।
ওয়াও, অসাধারণ লাগতেছিল ভাইয়া। এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আমরা এক হাজার টাকা স্কোয়ার ফিট করে থাকি।
এক হাজার টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এর পাশাপাশি একটা আমরা গেস্ট রুমে একটা সিলিং করছি, একদম ফল সিলিং, চারিপাশে একটা ফল সিলিং করার পরে মাঝখানে আমরা ফ্যানের জায়গাটা একটু ডিজাইন করে দিছি।
গেস্ট রুমে। ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল।
জি জি জি।
ওয়াও, অসাধারণ কারুকাজ ভাইয়া। এটার প্রাইস কেমন আসবে সিলিন্ডার?
এটা আপনার সিলিংটা চারিপাশে যে ফল সিলিংটা আছে, এটা আমরা সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আর উপরে যে ফ্যানের জায়গাটা, এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে তো।
জি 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 জি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল। আচ্ছা ভাই, এগুলা কাজ আপনার মানে কতদিন ধরে করতেছেন
এগুলা আমরা আমরা প্রায় বারো বছর ধরে এই কাজগুলো আমরা করে থাকি। হ্যাঁ, আমাদের আলহামদুলিল্লাহ অনেক প্রজেক্ট চলে।
আপনারা? তো মানে আমাদের কোনো অর্ডার করে আপনারা করতে পারবেন, সব জায়গায় যে করতে পারবেন, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে, কোনো প্রবলেম নেই তো ভাইয়া।
জি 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 জি, সব জায়গায় বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা এই কাজগুলো করে থাকি। জি জি জি, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে?
এর পাশাপাশি আমরা আসেন একটা রুমে আসি।
আচ্ছা ভিউয়ার্স, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন।
এই যে এই জায়গাতে একটা গলি ছিল, হ্যাঁ, এই গলিটার আমরা চারিপাশে সুন্দর করে সিলিং করে দিয়া মাঝখানে আমরা সিএনসি ডিজাইন করে দিয়েছি।
ওয়াও, সিএনজি ডিজাইন করে দিয়েছেন, খুবই চমৎকার লাগতেছিল।
জি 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 জি। এই চারিপাশের সিলিংটা এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করে থাকি। আর হচ্ছে জি জি সিএনসি ডিজাইনটা যেটা আছে না, এটাও আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করে থাকি একেবারে।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট, পাঁচশো টাকা স্কোয়ার ফিট তো নিতে পারবে।
জি জি জি। আর যে কলমগুলা, এই কলমগুলা দেখেন কত সুন্দর গ্রুপ করে দিয়েছি, গ্রুপটা আবার সাদা করে দিয়েছি, দেখতে একটু সুন্দর লাগে।
আচ্ছা, ওয়াও, ও অসাধারণ লাগতেছিল ভাইয়া, অসাম লাগতেছিল।
এটা আমরা তিনশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট করে থাকি।
তিনশো পঞ্চাশ টাকা হবে স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এইদিকে তো সুন্দর লাগতেছিল। এটার প্রাইস কেমন আছে?
এটা আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট আসে।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে, খুবই চমৎকার ভাইয়া।
জি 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 জি।
এর পাশাপাশি কি দেখাবেন ভাইয়া?
এর পাশাপাশি আর একটা বেডরুম আছে, বেডরুমে একটা চার পাটের একটা আলমারি করছি সর্বপ্রথম।
ওয়াও, আলমিরা
এটা একটা আপনার চাইল্ড বেড, চাইল্ড বেডরুম, একটা আলমিরা করছি চার, চার পাটের।
খুবই চমৎকার লাগতেছিল।
জি জি, এই দেখেন, এই যে আপনার
পাল্লাগুলো কিসের হবে এগুলা?
এটা ভাই আপনার গর্জন আঠারো মিলি প্লাই দিয়ে পরে আমরা উপরে আমরা পেইন্ট করে দিয়েছি আপনার।
আচ্ছা, গর্জনের প্লাইবোর্ড হবে এগুলোতে।
জি জি, এটা সম্পূর্ণ গর্জন প্লাই।
এটা কয় ফিট কয় ফিট থাকবে?
এটা আপনার মন মতো নিতে পারবে, ইচ্ছা মতো নিতে পারবে।
ইচ্ছা মতো হলে নিতে পারবে।
জি, জায়গা অনুযায়ী ইচ্ছা মতো নিতে পারবে।
আচ্ছা, আপনাকে অর্ডার করলে তৈরি করে দিতে পারবেন।
জি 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 জি।
আচ্ছা ভাই, এই আলমিরার প্রাইস কেমন আসবে?
এটা আলমিরার প্রাইসটা আমরা নিচ্ছি বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি।
আচ্ছা ভাই, আমাদের
এখানে আমরা কোট রাখার সিস্টেম করে দিয়েছি, হ্যাঙ্গার লাগাই দেবো, এখানে আমরা কোট শার্ট ঝুলিয়ে রাখতে পারবে।
কোট হ্যাঙ্গার থাকবে, কোট হ্যাঙ্গার থাকবে এবং এখানে একটা কিং সাইজের ড্রয়ার আছে।
জি জি, এখানে একটা একটা ড্রয়ার সিস্টেম করে দেওয়া হয়েছে।
ওয়াও, ফিনিশিংটা তো অনেক সুন্দর ভাইয়া, খুবই চমৎকার লাগতেছিল।
জি জি,
এটা কত টাকা স্কোয়ার ফিটের জন্য হবে ভাইয়া?
এটা আমরা অল কমপ্লিট বারোশো টাকা স্কোয়ার ফিট।
অল কমপ্লিট করে দিবেন
জি, অল কমপ্লিট বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি।
আচ্ছা, এইদিকে তো একটা সেলিং খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
এখানে আমরা চারপাশে ফল সিলিং করে মাঝখানে একটা ফ্যানের জায়গায় একটা সুন্দর একটা জালি ডিজাইন দিয়ে দিছি। এটা এটা নিচ্ছে আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আর
এগুলো কাস্টমার অপশন আছে না ভাইয়া, যে যেমন সে মানে যেভাবে লাগাতে চায়
যে যেমন ডিজাইন চায় তেমন নিতে পারে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা হবে না তো?
না না, জি জি
স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করলেই হবে এবং এরকম রাজকীয় রাজকীয় কাজ করে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে মায়ের দশ শতাংশ ইন্টার থেকে।
জি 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 জি।
এর পাশাপাশি কি দেখাতে চাচ্ছেন ভাইয়া?
হ্যাঁ, এখন আমরা দেখাবো আপনার একটা কিচেন দেখাবো। হ্যাঁ, ছোট একটা কিচেন রুম করছি একেবারে সিম্পলের ভিতরে।
কিচেন রুম। ওয়াও, এখানে তো অনেক সুন্দর
এই দেখেন আমরা এখানে আমরা কিচেন ক্যাবিনেট করে দিয়েছি, মাঝখানে আমরা গ্লাস দিয়ে পাল্লা দিয়ে দিয়েছি।
গ্লাস দিয়ে পাল্লা হবে।
জি জি, গ্লাস দিয়ে পাল্লা দিয়ে দিয়েছি এবং কি ভিতরে আমরা হোয়াইট পেইন্ট করে দিয়েছি, এনামেল পেইন্ট করেছি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল এবং পেন্ট করে দিচ্ছেন, খুবই চমৎকার লাগছে।
জি জি জি। আর উপরের গুলো আমরা প্লাই বার্মাটিক সেগুন প্লাই দিয়ে পাল্লা করে দিয়েছি।
আবার উপরে
আর ভিতরে দিয়েছি আমরা হচ্ছে আপনার গর্জন প্লাই দিয়ে আমরা হ্যাঁ সেলফ দিয়েছি এবং কি টপ তলা সব আপনার গর্জন প্লাই দিয়ে আমরা এনামেল পেইন্ট করে দিয়েছি।
সেলফ, খুবই চমৎকার লাগতেছিল।
জি জি। আর জি জি, আর নিচে যে জায়গাগুলো আছে এগুলো আমরা পিভিসি দিয়ে দিয়েছি, পিভিসি বোর্ড ইউজ করে দিয়েছি।
এগুলো তো সবাই করে নিতে পারবে। আচ্ছা, ওয়াও, মানে হিউজ পরিমাণ স্পেস আছে নিচে,
দেখেন কত সুন্দর। জি জি, হিউজ পরিমাণ স্টোর আছে। এখানে আমরা বোতল রাখার জন্য একটা ট্রে করে দিয়েছি।
খুবই চমৎকার লাগতেছিল। এভাবে একটা পাল্লা থাকতেছে ভাইয়া, খুবই চমৎকার।
জি জি। আর এখানে আমরা দিচ্ছি হচ্ছে আপনার যে কাটলারি সেট রাখার জন্য ড্রয়ার করে দিয়েছি।
ওয়াও, অসাধারণ লাগতেছিল।
এখানে একটা আপনার প্লেট রাখার জন্য একটা ট্রে রেখে দিয়েছি।
আচ্ছা, খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
আবার এই পাশে এই পাশে দেখেন, এই পাশে আমরা ড্রয়ার রাখার জন্য প্লেট টেট রাখার জন্য একটা ড্রয়ার।
কিং সাইজ ড্রয়ার থাকতেছে আর দুইটা পাল্লা হবে, অসাধারণ লাগতেছিল ভাইয়া এবং স্পেস থাকতেছে ভালো।
জি জি জি। আবার নিচে দুইটা পাল্লা সিস্টেম করে দেওয়া হয়েছে। জি জি, স্পেস থাকছে। এই যে পাশে পাল্লা দেওয়া আছে।
আচ্ছা ভাই, আপনার এগুলোর গ্যারান্টি দিচ্ছেন কতদিন?
এগুলা আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি।
তিরিশ বছরের গ্যারান্টি।
জি জি, তিরিশ বছরের কাছে।
তিরিশ বছর আগে যদি কোনো প্রবলেম হয় ভাইয়া সার্ভিস করে দেখবেন।
জি, আমরা এটা সার্ভিস করে দেবো। জি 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 জি।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন আসবে?
এগুলোর প্রাইস নিচ্ছি আমরা বারোশো টাকা স্কোয়ার ফিট, একদম অল কমপ্লিট বারোশো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, আর উপরেগুলো কেমন প্রাইস আসবে?
উপরের গুলো সেম বারোশো টাকা স্কোয়ার।
সেম সেম মানে বারোশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
জি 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 জি।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখে যাচ্ছেন?
এর পাশাপাশি একটা ছোট্ট একটা গ্যাপ ছিল, আমরা এখানে সুন্দর করে একটা সুরেক করে দিয়েছি একেবারে।
ওয়াও, সুরেক তৈরি করে দিচ্ছেন, খুবই চমৎকার, হিউজ পরিমাণ স্ল্যাব দেওয়া আছে।
জি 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 জি, সেলফ দেওয়া আছে, আমরা একেবারে সুন্দর।
এবং ফিনিশিংটা খুবই চমৎকার লাগতেছিল ভাইয়া।
আর এখানে তাক তাক করে দিয়েছে যে শোপিস টুপিস রাখবে এখানে।
এখানে সেলফ করা আছে সুরেক সিস্টেমে।
জি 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 জি। এই যে এখানে আবার একটা সিস্টেম আছে, সেটা হচ্ছে আমরা এখানে সুরেক করছি আর এখানে শোপিস করছি।
আচ্ছা,
এই শোপিসের জায়গাগুলো আমরা ছয়শো টাকা স্কোয়ার ফিট নিই।
শোপিস ছয়শো টাকা স্কোয়ার ফিট হবে।
জি জি। আর এই যে এই যে বুক সেল আপনার যে সুরেক যেটা আছে এটা আমরা এক হাজার থেকে বারোশো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট করে থাকি।
বারোশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে তো?
জি জি। আর এখান থেকে নিচ পর্যন্ত বারোশো টাকা, এখান থেকে একটু ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এই কালারগুলো কাস্টমাইজেশন হবে না?
হ্যাঁ জি, এটা কাস্টমারের ডিমান্ড অনুযায়ী নিতে পারবে।
আচ্ছা, তাহলে এটা বারোশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি জি জি।
আচ্ছা ভাই, এর পাশাপাশি কি দেখতেছে?
এখানে রুমের ভিতরে ঢুকতে এখানে একটা ছোট্ট একটা গ্যাপ পড়ে যায়।
ওয়াও,
হ্যাঁ, আমরা সিলিংটা সুন্দর করে সোজা করে দিয়ে এখানে একটা গ্যাপ হয়েছে। এই গ্যাপটাতে আমরা চারপাশে সিলিং করে দিয়ে মাঝখানে আমরা সিএনসি করে দিয়েছি।
খুবই চমৎকার, সেঞ্চি করে দিচ্ছেন, লাইটিং এর ব্যবস্থা আছে।
জি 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 জি, লাইটিং এর ব্যবস্থা আছে।
অসাধারণ লাগতেছিল ভাইয়া। সাইডে আছে হোয়াইট, মাঝখানে নীল থাকতেছে,
জি জি, মাঝখানে আমরা সিএনসি গুলো আমরা ই কফি কালার করে দিয়েছি। আর নিচে যে আপনার ফল সিলিংটা আছে এটা আমরা হোয়াইট করে দিয়েছি।
কফি কালার। আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস আপনার সিলিং যেগুলো আছে এগুলো চারশো থেকে পাঁচশো টাকা স্কোয়ার ফিট। আর হচ্ছে আপনার সিএনসি যেগুলো এগুলো আপনার পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট হবে।
জি জি জি, পাঁচশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এর পাশাপাশি ভাইয়া ওয়াও, আলমিরা খুবই চমৎকার, কিং সাইজ, খুবই চমৎকার লাগতেছিল।
এর পাশাপাশি এখানে আপনার মাস্টার বেডে একটা আলমিরা করা আছে। জি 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 জি, এটা আপনার একটা গ্যাপ ছিল তো, এই গ্যাপটা আমরা সুন্দর করে একটা আলমারি তৈরি করে দিয়েছি, চার পাটের আলমারি।
ও আলমিরা সিস্টেম অসাধারণ লাগছে, হিউজ পরিমাণে স্পেস দেওয়া আছে, খুবই চমৎকার লাগতেছিল।
জি জি জি, দুই পাশে আমরা পাল্লা সিস্টেম করে দিয়েছি, চারটা পাল্লা সিস্টেম থাকতেছে।
চারটা পাল্লা থাকতেছে এবং সেলফগুলো কি কেটে হবে ভাইয়া?
জি, সেলফ সেলফগুলাই দেখেন, এই সেলফগুলো আমরা গর্জন প্লাই ব্যবহার করছি। হ্যাঁ, খুব শক্ত এবং ভালো মানের জিনিস ব্যবহার করছি আমরা।
গর্জন প্লাই ব্যবহার করছেন। আচ্ছা, এগুলা গ্যারান্টি তিরিশ বছর হবে,
হ্যাঁ, গ্যারান্টি তিরিশ বছরের গ্যারান্টি থাকছে। আর যদি তিরিশ বছরের মধ্যে কোনো প্রবলেম হয় তাহলে আমরা এটা আমরা সার্ভিসিং করে দেবো।
সার্ভিস করে দিবেন।
জি জি জি, এটার প্রাইস হচ্ছে আপনার বারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, এটার প্রাইস কেমন আসবে? বারোশো টাকা স্কোয়ার ফিট।
জি জি, একদম ফুল কমপ্লিট বারোশো টাকা স্কোয়ার ফিট।
নিচে, আচ্ছা, নিচে হবে চারটা পাল্লা, উপরে থাকছে চারটা।
জি, উপরে চারটা পাল্লা, মানে এটা আপনার জায়গা অনুযায়ী স্পেস অনুযায়ী আমরা এইগুলো তৈরি করে থাকি।
খুবই চমৎকার স্পেস অনুযায়ী। আচ্ছা, আপনার সঙ্গে আলোচনা সাপেক্ষে কথা বলে তারপর করতে হবে।
জি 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 জি। এর পাশাপাশি আমরা এখানে একটা আমরা ড্রেসিং টেবিল করে দিয়েছি, সুন্দর একটা রাউন্ড ড্রেসিং টেবিল করে দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, এর পাশাপাশি ও ড্রেসিং টেবিল খুবই চমৎকার ভাই। ড্রেসিং টেবিল বলে বলবে ভ্যানিটি সিস্টেম করে দিয়ে দিয়েছেন, খুবই চমৎকার লাগতেছিল।
হ্যাঁ, জি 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 জি, দুই পাশে এক পাশে একটা আমরা শোপিস রাখার জন্য, কসমেটিক্স রাখার জন্য আমরা র্যাক করে দিয়েছি।
শোপিস
এবং কি পিছন সাইডে আপনার এই সাইডে আমরা সুন্দর করে লোবার সিস্টেম করে দিয়ে মাঝখানে কফি কালার করে দেওয়া হয়েছে গ্রুপগুলা, দেখতে খুব সুন্দর লাগে।
অসাধারণ লাগতেছিল ভাইয়া। এই ড্রেসিংয়ের প্রাইসটা কেমন আসবে?
এটা আমরা এখানে এই এইটুকুর প্রাইস যে টেবিলটা আছে দুই সাইড টেবিল, এটার প্রাইস নিচ্ছি আমরা বারোশো টাকা। আর এখান থেকে এইটুকুর প্রাইস নিচ্ছি আমরা এটা ছয়শো টাকা স্কোয়ার ফিট।
বারোশো টাকা, ছয়শো টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি, এটা ছয়শো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, স্কোয়ার নিচে খুবই চমৎকার লাগতেছিল।
জি জি,
এর পাশাপাশি কি দেখা যাচ্ছেন?
এখানে এই রুমের ভিতরে একটা ছোট্ট একটা টিভি ক্যাবিনেট করা হয়েছে, ছোট্ট, একেবারে ছোট্ট সিম্পলের ভিতরে একটা জি টিভি ক্যাবিনেট করা হয়েছে, একেবারে ছোট সাইজের একটা টিভি।
ওয়াও, অসাধারণ লাগতেছিল, সিম্পলের ভিতরে, একটু ছোট সাইজের ভিতরে ভাইয়া। আচ্ছা, পিছনে এটা কি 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 দেখতেছে? এটা
এটা হচ্ছে আপনার গর্জন প্লাই ব্যবহার করছি, ব্যবহার করে জি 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 বারো মিলি গর্জন প্লাইয়ের উপরে এটা আমরা গ্রুপ গ্রুপ করে দিয়ে গ্রুপটা আমরা কপি কালার করে দিয়েছি।
গর্জন প্লাই। আচ্ছা, স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে তো ভাইয়া।
জি জি জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে।
এটার প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস নিচ্ছি আমরা ছয়শো টাকা স্কোয়ার।
ছয়শো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি জি জি, ছয়শো টাকা। জি জি জি, আর হচ্ছে আমরা ওই পাশে একটা একটা কলম ছিল, কলম মোড়ায়া একদম সাইডে একটা শোপিস করে দিয়েছি।
আচ্ছা ভাইয়া, সুপার সিস্টেম করে দিচ্ছেন
জি জি, এই কলমটা নিচ্ছি আমরা তিনশো পঞ্চাশ টাকা, আর হচ্ছে আপনার শোপিসটা যেটা থাকছে সেটা নিচ্ছি আমরা ছয়শো টাকা স্কোয়ার ফিট।
ছশো টাকা স্কোয়ার ফিট।
জি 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 জি, আর পর্দার একটা স্ট্যান্ড আছে, এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করে দিই।
এবং এদিকে পাতা ইয়া ভেঙে থাকতেছে, পাঁচশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে।
জি জি, পাঁচশো টাকা স্কোয়ার ফিটে পর্দার স্ট্যান্ডগুলো করে থাকে। আর হচ্ছে আপনারা যে চারিপাশে যে ফল সিলিংটা দেখতেছেন, এটা আমরা চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই করে থাকি।
আচ্ছা ভাইয়া, চারশো থেকে পাঁচশো টাকা হলে নিতে পারবে স্কোয়ার ফিট।
জি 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 জি, আর মাঝখানে ফ্যানের যে জায়গাগুলো ছিল এটা আমরা সুন্দর করে একটা চার কোণ একটা ডিজাইন করে দিয়ে মাঝখানে একটা সিএনসি ডিজাইন দিয়ে দিয়েছি।
আচ্ছা ভাই, খুবই চমৎকার লাগতেছে। এটা প্রাইস কেমন দিচ্ছেন?
এটার প্রাইস আমরা ওই যে আপনার চারিপাশে যে হোয়াইটটা যেটা আছে এটা আমরা চারশো থেকে পাঁচশো টাকা করে থাকি, আর মাঝখানে যে সিএনসিটা আছে এটা আমরা পাঁচশো টাকা স্কোয়ার ফিট করি।
পাঁচশো টাকা স্কোয়ার ফিট হলে নিতে পারবে তো।
জি জি জি
আচ্ছা ভাই, দেখে দেখতে সম্পূর্ণ দেখে ফেললাম যে কারুকাজগুলো করছেন, এগুলো তো আমাদের ভিউয়ার্স তাকে নিতে পারবে বাংলাদেশের চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রামে।
জি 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 জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নিতে পারবে তো ভাইয়া।
জি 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 জি।
আপনাদের লোকেশনটা একবার শেয়ার করে দিতেন।
আমাদের লোকেশন হচ্ছে উত্তরা আজিমপুর সরকার বাড়ি রেলগেট পার হয়ে একশো গজ সামনে আমাদের অফিস।
আচ্ছা ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের এই ইন্টারভিউ ভিডিওটা দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।